শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা অনেকে ভালো আছেন। বন্ধুরা আজকে হচ্ছে নবান্ন, আর নবান্নর প্রীতি শুভেচ্ছা জানাই আপনাদের। আজকে হচ্ছে রক্ষান মাসের প্রথম দিন, আর এই প্রথম দিনে আমাদের বাড়িতে আমরা নবান্ন পালন করি এবং আমাদের বাড়ি ছাড়াও আরো অন্যান্য জায়গায় নবান্ন উৎসব পালন করা হয়। এই রক্ষান মাসের প্রথম দিনে জমি থেকে নতুন ধান ঘরে তোলার নামই হচ্ছে নবান্ন। নবান্ন উৎসব আজকে আমাদের। তো এখন আজকে আমি যাচ্ছি জমিতে নতুন ধানটি আনতে। চলুন বন্ধুরা যাওয়া যাক, আর দেখতে থাকুন আজকে নবান্নর প্রত্যেকটি দৃশ্য। নতুন ধানটি কাটতে যাব, তার জন্য আমি নিয়েছি কাস্তে, এবং নতুন ধান দেওয়ার জন্য এখানে দেখুন সিঁদুর এবং এই যে কলার পাতা দেখতে পাচ্ছেন, ধূপকাঠি ও মেজ নিয়ে নিয়েছি। এখন আমি যাব, আমি এবং আমার ভাই পার্থ এবং প্রিয়ন্তী আমরা একই সাথে যাচ্ছি জমিতে আখ কাটার জন্য। আর আখ কাটার জন্য ও একই রকম জিনিস কিনে মানে নিয়েছে। আমরা আমাদের বাড়ির পাশেই হচ্ছে জমি, তো আমরা এখন একসাথে যাব, গিয়ে সেখানে আমরা আখ কাটবো এবং সেটা আমরা বাড়িতে নিয়ে আসবো, সেই নতুন ধানটি মাথায় করে নিয়ে আসবো। এটা দেখতে পাচ্ছেন আমরা একসাথে যাচ্ছি। আর এটাই হচ্ছে আমাদের সকালবেলার হচ্ছে পরিবেশ। আর এটা আমার সাথে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার কাকু, কবির কাকু, সেও যাচ্ছে আখ কাটার জন্য। চলুন আমরা একসাথে যাই জমিতে আখ কাটার জন্য, সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি। এটা একটা নবান্নর অনেক সুন্দর একটি আনন্দ আমরা উপভোগ করি গ্রামেতে। আর গ্রামে এসব জিনিস আমাদের হয়ে থাকে প্রতি বছর প্রতি নবান্নতে। তাই এবার ভাবলাম যে আমি আপনাদের সামনে এই জিনিসগুলো একটু তুলে ধরার চেষ্টা করি। আর দেখতে পাচ্ছেন এই যে কুয়াশার আমেজ পড়ে গেছে চারিদিকে, দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার বুনু, সে ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য সে আগে চলে গেছে। আর দেখুন সকালের দিকে গ্রামের পরিবেশ কুয়াশায় অন্ধকার হয়ে আছে, অনেক সুন্দর একটি পরিবেশ। তো প্রিয়ন্তী, তোমার কেমন লাগতেছে বুনু?
খুব ভালো।
হ্যাঁ,
খুব ভালো।
খুবই ভালো লাগতেছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আমার জমিতে চলে এসেছি। এই যে প্রবীর কাকু সকালবেলা আসতেছে, হাতে শঙ্খ নিয়ে বাজাতে বাজাতে দাও দাও। এবার বাড়ি। বন্ধুরা এখন আমরা যে জমিতে আখ কাটার চেষ্টা করব, এখানে জমিতে নামতে হবে। নামার পর আমরা এখানে আমাদের যেসব কাজকর্ম আছে সেগুলো করে আমরা হচ্ছে আখটি কেটে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে প্রীতম আখ নিয়ে আসতেছে, এই যে পার্থ কপালে সিঁদুর দিয়ে দিল। তো ভাই তুমি আখ কেটে এলে, এই যে অলক্কা আর প্রীতম তারা একসাথে আখ কেটে আসলো, মাথায় আখ নিয়ে, মানে নতুন ধান নিয়ে, আমাদের গ্রামের ভাষায় বলে। এই যে প্রীতম, আর প্রীতম খুঁজতেছি, প্রীতম পেলাম না, প্রীতম গেছে হচ্ছে আখ কাটার জন্য। তো যাও ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন জমিতে নেমেছি আখ কাটার জন্য। প্রক্ষণ করার জন্য আমাকে সিঁদুর দিয়ে নিতে হবে, তিনটি থোপে সিঁদুর দিতে হবে।
বন্ধুরা দেখতে পেলেন আমার আখ কাটা হয়ে গেল। এখন এটা মাথায় করে বাড়িতে নিয়ে যাব।
Body builder.
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের বাড়িতে nobanno, আর এই উপলক্ষে যে আমাদের নতুন যে ফল মূল, তারপর হচ্ছে চাউল, এই সব জিনিসগুলো, মানে নতুন যে সব জিনিস আছে সেগুলো জিনিস সকালবেলা আমরা খাওয়া দাওয়া করি, তার জোগাড় হচ্ছে।
এখন গেছে।
এই যে দেখতে পাচ্ছি দিয়েছে এটা হচ্ছে পরেশ কাকা, এই যে মিরুন কাকা, প্রীতম প্রিয়ন্তী, আমার মা সবাই বসে আছে।
আর সে বাটো কাটবা বলছি সকালে, মুই আছে 3টার দিকে।
সবাই আমরা একসাথে এখানে বসে এখন নবান্ন করব, সকালবেলা নতুন জিনিসটা খাবো।
ভগবান করাই যদি কর্ম।
এক লাল টকটকে হয়ে যাচ্ছে। দুধই অল্প হলো, দুধই অল্প।
বন্ধুরা আমাদের নবান্নের দিন নতুন জিনিসগুলো দেবতার নামে উৎসর্গ করতে হয়, এই জন্য আমরা সেই নতুন জিনিসগুলো নিয়ে যাচ্ছি পুকুরে দেওয়ার জন্য। এটা পুকুরে দিতে হয়, এই পুকুরে দিলে দেবতাদের নামে এটা চলে যায়, এই জন্য আমরা পুকুরে দেওয়ার চেষ্টা করছি, প্রতি বছর দেই। আর আরেকটি দেই হচ্ছে আমাদের কালী মন্দিরে, আমাদের বাড়ির পাশে একটি কালী মন্দির আছে, এই কালী মন্দির যায়, এই জন্য পুকুরে এই নতুন জিনিসগুলো আমরা খাওয়ার আগে আমরা এই জিনিসগুলো দিয়ে দিই, পূর্বপুরুষের নামে দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন মিঠু কাকু দিয়ে দিচ্ছে। এখন আমরা বাড়িতে গিয়ে নবান্ন করব, যে সব নতুন জিনিসগুলো আছে, মানে খাবার তৈরি করা হয়েছে, যেগুলো দেখছেন আপনারা, এগুলো এখন আমরা সবাই মিলে একসাথে নবান্ন করব, আমার পরিবারের সবাই মিলে আমরা একসাথে। এটা হচ্ছে গ্রামের একটি নবান্নের সৌন্দর্য ঐতিহ্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন বাড়িতে নবান্ন করার জন্য প্রস্তুত নেওয়া হচ্ছে সবাই একসাথে।
এইদিকে আসেন, ওরা সিরিয়াল মতো ওরা বসে।
ঠিক আছে নাকি দেখো।
আপনারা এই পার আসেন, এই পার।
এখন আমাদের বাড়িতে সবাই মিলে একসাথে আমরা নবান্ন করব। সবাই একসাথে বসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাড়ির পরিবারের সকল সদস্য এখানে বসে আছে।
আমাদের দেখা তো।
আমি আপনাদের সাথে সবাইকে পরিচয় করে দেবো। এখন দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সবাই একসাথে আজকে নবান্ন করতে বসেছে।
মুখ দিছে,
এটা আমার বড় দাদু, এটা হচ্ছে মিটুন কাকা, এই যে এটা হচ্ছে পরেশ কাকা, তাকাও কাকা তাকাও, এটা হচ্ছে পরেশ কাকা, এটা হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে পার্থ, এটা হচ্ছে আমার ঠাম্মা, এটা বড় ঠাম্মা, এটা আমার মা, এটা পূজা, এটা হচ্ছে আমার ওয়াইফ, এটা হচ্ছে প্রিয়ন্তী, এটা কাকিমা, এটা কাকিমা, এটা রিক।
কেমা মুখ দে।
ওই সারা রাত ধরে করলে আবার এত তরকারি বানাবে।
বন্ধুরা, আজকে সকালের যে নবান্নর যে খাওয়া দাওয়ার আইটেমগুলো ছিল, সে কোটা নবান্ন বলে, সেই নবান্নটা সকালবেলা শেষ হয়ে গেল। এখন আমাদের সারাদিন আর কোনো খাওয়া হবে না। এখন রাতে গিয়ে আমাদের পূর্বপুরুষের নামে রান্না বাড়ি করে বিভিন্ন ধরনের রান্না বাড়ি হবে, মাছ, তরকারি, পাতাকপির ঘাটি, বিভিন্ন ধরনের ঘাটি, বড়া, এইসব জিনিস রান্না হবে। রান্না করার পর রাতের দিকে পূর্বপুরুষের নামে দিয়ে আমাদের আবার রাতে খাওয়া হবে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো পরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে নবান্নর পর সকালবেলা একটু হালকা নাস্তা পাস্তা হয়। এই সে নাস্তা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লুচি, গরম গরম ফুলকো লুচি তৈরি করা হয়েছে। তারপরে এখানে পাটিসাপটা, তারপরে এখানে হচ্ছে ডাল, এখানে সবজি, আর এখানে বুট, এইসব।
মিষ্টি করে ধরে।
নবান্নর দিন চলে এলাম মাছ বাজারে মাছ দেখার জন্য। সকালবেলা দেখি মাছ বাজারে অনেক অনেক মাছ উঠেছে, রুই মাছ, কাতল মাছ, সিলভার মাছ, ব্রিকেট মাছ, পাঙ্গাস এবং নানা ধরনের আরো মাছ। বন্ধুরা, এখন রাতের বেলা, এখন আমরা রাতে যে রান্নাবাড়ি করেছি সে রান্নাবাড়ি করে পূর্বপুরুষের নামে দেওয়ার পর আমরা এখন রাতের যে নবান্ন, সে নবান্ন করব। আর যে রাতে যে সব রান্নাবাড়ি হয়েছে সেগুলো আপনাদের এখন দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে nobanno রান্নাবাড়ির অনেক ধরনের আইটেম তৈরি করা হয়েছে। এইসব আইটেমগুলোর আমি হয়তো অনেকটা নামও বলতে পারবো না, হয়তো ভুলে যেতে পারি। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
এই যে সর্বপ্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ওলের তরকারি, এটা হচ্ছে ফুলকপির মাছ দিয়ে তরকারি, এটা হচ্ছে মানের মাছ দিয়ে তরকারি, এটা হচ্ছে চুকাইয়ের আম্বল, এটা হচ্ছে ছাঁচিলাউ ঘন্ট, পাতাকপি, কচু, লাল শাক, তারপরে হচ্ছে মিষ্টি লাউ, তারপরে হচ্ছে আপনার পাতাকপি, এটা হচ্ছে জলপাইয়ের আম্বল এবং এখানে পায়েস। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়া।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমাদের বাড়িতে যে সকল nobanno রান্নাবাড়ি হয়, যেসব অনুষ্ঠানের সবই আজকে আপনাদেরকে দেখালাম। এগুলো আজকে রাতে খাওয়া হবে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন মা হচ্ছে বেগুনের চপ ভাজতেছে। এই যে দেখুন বেসন দিয়ে বেগুনের চপ গরম গরম ভাজতেছে। এটা সর্বশেষে ভাজা হয়, কারণ এটা হচ্ছে অনেক সুস্বাদু লাগে খেতে গরম গরম, এই জন্য এটা সবার শেষে ভাজা হয়।
নবান্নর দিন রান্না করা খাবারগুলি মা ওর বাবা দুইজনে মিলে পূর্বপুরুষের নামে বেড়ে দিচ্ছে।
দাও আর একটা নিয়ে
আর এটা হচ্ছে আমাদের
পাগল তো
ওলা গোড়া দেয়া
অনেক আগে থেকেই এই প্রথাটি হয়ে আসছে। তাই প্রত্যেকটি তরি তরকারি, ঘাঁটি, সবজি সবই আমার বাবা একটি একটি করে খাবারে দিয়ে দিচ্ছে। তারপর এই সব খাবারগুলি পূর্বপুরুষের নামে পুকুরে গিয়ে ভেসে দিতে হবে। তাই বাবা এই খাবারগুলো নিয়ে চলেছে পুকুরে দেওয়ার জন্য।
না পিছলে যাবে তো হাত রে।
যাবে না, যাও, ধরেছি ভালো কাজ আছে।
আমিও যাচ্ছি আমার বাবার সাথে পুকুরে, কারণ সে রাস্তা দেখতে পাবে না, এই জন্য আমি লাইট ধরেছি এবং video করতেছি, এই জন্য সাথে যাচ্ছি।
দিল।
এই যে দেখতে পাচ্ছেন পুকুরে দিয়ে দেওয়া হলো খাওয়ার জন্য। ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাতের বেলা আমরা নবান্নর যেসব পদের খাওয়া দাওয়া করতেছি, এগুলো হচ্ছে সব ঘাঁটি।
না না।
আর এখনো তরকারি দেয়নি, তরকারি আছে। আমরা সবাই মিলে একসাথে nobanno করতেছি।